আম্মা, শুধু শাক দিয়ে ভাত খাবো? সকালে না ডিম ভাজা করলে তুমি আমার জন্য রাখোনি? তোর জন্য রাখছিলাম আব্বা, কিন্তু তোর ছোট ভাই কখন জানি খেয়ে ফেলছে। ও ছোট মানুষ তো, বুঝতে পারেনি। ছোট ভাই বোন থাকলে বড়দের একটু স্যাক্রিফাইস করতে হয়। বাসায় আর ডিম নেই, তুই শাক দিয়ে খেয়ে নে আব্বা। আম্মার কথাগুলো শুনে আর কথা বাড়ালাম না, চুপচাপ শাক দিয়ে ভাত খেয়ে নিলাম। আমরা দুই ভাই দুই বোন, আমি সবার বড়। যখন থেকে বুঝতে শিখেছি আমি বড় ছেলে, এরপর থেকে সব কিছুতেই নিজেকে মানিয়ে নিয়েছি। অনেক সময় নিজে না খেয়ে ভালো না পড়ে ছোটদের দিয়ে দিতাম। আব্বা আম্মাকে নিয়ে ভালোই যাচ্ছিল দিন। আমি এবার কলেজে ভর্তি হয়েছি। হঠাৎ ক্লাসে থাকাকালীন খবর এলো আব্বা অসুস্থ। আমি দিশেহারা হয়ে গেলাম। আব্বার হাত ধরে ভরসা দিয়ে বললাম, আব্বা আপনার কিছু হবে না, কিচ্ছু হবে না। আব্বা মৃত্যুশয্যায় বসে আমার হাত ধরে বলল, আমার সময় ফুরিয়ে এসেছে মাহমুদ, তুই আমার বড় ছেলে। মাহমুদ, তুই কথা দে আব্বা, আমার অবর্তমানে তুই সবাইকে দেখে রাখবি। তুই বটবৃক্ষের ছায়া হয়ে আমার যত্নে গড়া সংসার আগলে রাখিস। আব্বা, তোর আম্মা ছোট ভাই বোনেদের দেখে রাখিস। অমন কইরা বলবেন না আব্বা, আপনি সুস্থ হয়ে যাবেন। আমি আজই আপনাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাব। আর আমি কথা দিলাম আব্বা, আমি সবাইকে দেখা রাখবো। আপনিও আমাদের সাথেই থাকবেন আব্বা, আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু আব্বা আর কথা কইল না। মইরা গেছে আমার আব্বা। আমরা আজ থেকে এতিম। লাশের পাশে বসে আমার আম্মা ছোট ভাই বোনেরা কাঁদছে। আমি কাঁদতে গিয়েও কাঁদতে পারলাম না। আমি যে বড় ছেলে, সবাই ভেঙে পড়লে ওদেরকে সামলাবে। আমি সবাইকে আগলে নিয়ে আশ্বাস দিয়ে বললাম, আমি আছি। এরপর থেকে সবার দায়িত্ব এসে পড়ল আমার কাঁধে। বড় সংসার সামলাতে গিয়ে আমার আর লেখাপড়া হইল না। আমি দিনরাত পরিশ্রম করে যখন ছোট ভাই বোনের মুখে হাসি দেখি, আমি সব কষ্ট ভুইলা যাই। আমার একটা ভালোবাসার মানুষ ছিল বেলা। এত দায়িত্বের ভিড়ে তারে আর সময় দেওয়া হয় না। কিছুদিন পর বেলা আইসা বলল, মাহমুদ, আব্বা বিয়া ঠিক করছে আমার, চলো আমরা অনেক দূর পালাইয়া যাই। মুহূর্তেই আম্মার অসহায় মুখটা, ভাই বোনের দায়িত্বের কথা মনে পড়ে গেল আমার। আমি নিজের ভালোবাসা নিয়ে পালিয়ে গেলে এদের কি হবে? আমি যে আব্বারে কথা দিচ্ছি সবাইকে ভালো রাখবো।
ওদের কথা চিন্তা কইরা আমি নিজের ভালোবাসা বিসর্জন দিয়ে কইলাম, তুমি বাপের পছন্দের ছেলেকে বিয়া কইরা নেও বেলা। নিজের সুখের জন্য আমি এত বড় স্বার্থপর হতে পারবো না। আমার কাঁধে অনেক দায়িত্ব। সেদিন বেলা অনেক কেঁদেছে, আমি তবুও পারিনি তাকে আমার করে রাখতে। আমি অশ্রু টলমল চোখে পাশ কাটিয়ে চলে এসেছি। বেলা নিরুপায় হয়ে বিয়ে করে নিল। 2 বছর পর আমার আম্মা যেন আমাদের একেবারে এতিম কইরা চইলা গেল। এবার রান্না থেকে শুরু করে সবার দেখাশোনা একা হাতে সামলাতে হলো। যত কষ্ট করার আমি করেছি। নিজে একজোড়া জুতো কিনতে গেলেও হিসেব করেছি। শখ করার বয়সে সংসারের দায়িত্ব পড়েছে কাঁধে। বহু কষ্টে ভাই বোনেদের লেখাপড়া করাচ্ছি। আব্বার বড় ইচ্ছে ছিল ছোট ভাইকে ডক্টর বানানোর। আব্বার সব স্বপ্ন আমি পূরণ করব। ছোট বোন দুটো কলেজ অবধি পড়িয়ে ভালো ঘরে বিয়ে দিয়েছি। ছোট ভাই এখন ডক্টর। সবার সংসার হয়েছে, বউ নিয়ে শহরে থাকছে ছোট ভাই। আমি আবারও একা হয়ে গেলাম। আব্বার ঘরখানায় একা পড়ে আছি। আমার বয়স হয়েছে, বিয়ে করার বয়সে ভাই বোনের দায়িত্ব ছিল, নিজের কথা ভাবার সময় হলো না। অথচ এখন আর কেউ আমাকে চিনে না। আমি নিজের সাধ্যমতো ওদের ভালো রাখার চেষ্টা করে আসছি, তবুও ভাই বোনের কত আক্ষেপ। বলে আমাদের এটা দেওনি, ওটা দেওনি, তুমি কি এমন করেছো আমাদের জন্য? <laughs> আমি এসবে কিছু মনে করি না। আমি মুচকি হাসি। আমি আব্বার বড় ছেলে, ওরা ছোট, ওদের কথা গায়ে মাখতে নেই। আজকাল বুকের ব্যথাটা বড্ড বেড়েছে, কাজ করতে আর আগের মতো পারি না। পাড়াপড়শিরা বলে ডক্টরের কাছে যাও, ডক্টর ভাইয়ের কাছে টাকা চাও। আমি হেসে বলি, এসব ঠুনকো ব্যথায় বড় ছেলেদের কিছু হয় না। আমার এখনো অনেক দায়িত্ব রয়ে গেছে, কিন্তু শরীর আজকাল কথা শোনে না। সেদিন পড়শিরা বেহুশ অবস্থায় ঘরে পেয়েছে আমাকে। কয়েকজন মিলে হসপিটালে নিয়ে গেল। ওনারা ছোট ভাইকে খবর দিয়ে বলল, তোমার বড় ভাই অসুস্থ, হসপিটালে ভর্তি করেছি আমরা, একবার এসে দেখে যাও। ভাই ব্যস্ত কণ্ঠে বলল, আমার হাতে সময় নেই, হসপিটালে ডিউটি আছে আমার, আজ কিছু টাকা পাঠিয়ে দেব, আপনারা সামলে নিন। ওনারা কঠিন কিছু বলতে গেলে থামিয়ে দিলাম আমি। ওরা ছোট, বুঝেনি। ওনারাও চলে গেল। হসপিটালের বেডে শুয়ে আমি একা।
ডক্টর এসে বলল, আপনার কেউ নেই? স্ত্রী সন্তান কেউ আসেনি সাথে? আমি মুচকি হেসে বললাম, বিয়ে করিনি তো, আমার অনেকেই আছে, ডক্টর ভাই আছে, দুই বোন আছে। তারা আগে দাদার জন্য পাগল থাকলেও এখন নিজেদের সংসার হয়েছে। আজকাল বড্ড ব্যস্ত থাকে সবাই। আজ আসছি ডক্টর। সে কি, আপনি তো এখন অসুস্থ, আপনার রেস্ট প্রয়োজন। <laughs> এতটুকু ব্যথায় কি আসে যায় ডক্টর? আমি ঘরের বড় সন্তান, অনেক দায়িত্ব আমার। হসপিটাল থেকে বের হয়ে আমি হিসেব কষি, সামনে ঈদ, বোনদের শ্বশুর বাড়িতে উপহার পাঠাতে হবে, অনেক টাকা দরকার। আজ থেকে আবারও কাজে যেতে হবে। আমি যে আব্বার বড় ছেলে। এই পৃথিবীতে সব স্যাক্রিফাইসগুলো বোধহয় বড় ছেলে মেয়েদেরই করতে হয়। আপনাদের কি মতামত জানাতে ভুলবেন না।